একটা প্রশ্ন করব, এই যে একটা বিতর্ক লাগিয়েছে, আপনারা যেটা দীর্ঘদিন ধরে যেটা অভ্যস্ত, সরাসরি আপনার পছন্দের লোককে আপনি ভোট দিবেন, এই সরাসরি ভোট দিবেন নাকি আনুপাতিক ভোট বলে একটা বিতর্ক, আমরা কেউ জানি না পদ্ধতি, আনুপাতিক ভোট পদ্ধতিতে ভোট দিবেন না সরাসরি ভোট দিবেন, বলুন আপনারা কোনটা পছন্দ করেন? সরাসরি ভোট পছন্দ করেন, কারণ জনগণ এখনো জানে না আনুপাতিক কি। এটা কাপড়, এটা জামা, না এটা ধান, না এটা নদী কি। আমরা যে ভোটাধিকার শেখ হাসিনা 16 বছর কেড়ে নিয়েছে, আমরা সেই ভোটটা দিতে চাই। এটা অবাধ সুষ্ঠু নির্বাচনে আমাদের ভোট 16 বছর কেড়ে নেওয়া হয়েছিল, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোটাররা তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট কেন্দ্রে যেতে দেয়নি। এই যে আমাদের আশফাক, ও এই এলাকার নমিনেশন পেয়েছিল, কিন্তু ভোট হওয়ার আগেই তাকে গ্রেপ্তার করার ষড়যন্ত্র শুরু করলো, তার মনোনয়নপত্র বাতিলের চেষ্টা করলো তারা। এইভাবে তছনছ করে দিয়েছে নির্বাচন, গণতন্ত্র, মানুষের কথা বলার অধিকার। বন্ধুরা, ডাকসু নির্বাচন হচ্ছে, একটা কথা বলি, যারা গোপনে ছদ্মবেশে আপনার অন্য দলে ঢুকে থেকে আবার সুযোগ বুঝে নিজের দলে ফিরে আসেন, এইটা কি মানুষ ভালো বলে? নাকি যারা সত্যের জন্য, গণতন্ত্রের জন্য, ন্যায়ের জন্য, আদর্শের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে 16 বছর আপোষহীন লড়াই করেছে যে জাতীয়তাবাদী ছাত্রদল, তারা সঠিক? আপনাদের এখানে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, ছাত্রী আছে, তাদেরকে বলবেন, যারা শেখ হাসিনার পাতানো ফাঁদে পা দেয়নি, তাদের মনোনীত জাতীয়তাবাদী ছাত্র দলের যে প্যানেল, সেই প্যানেলে আপনার সন্তানদেরকে ভোট দিতে বলবেন। কারণ এরা আপোষ করতে জানে না, এরা স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এরা লড়াই সংগ্রামের আপোষহীনতার প্রতীক। এদেরকে আমাদেরকে ভোট দিতে হবে। বন্ধুরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী, গত পরশুদিন চলে গেছে বিএনপি, সেই উপলক্ষে আজকে উপজেলায় উপজেলায় র্যালি, এটা ঢাকা জেলার নেতৃত্বে এবং এই উপজেলার যারা নেতৃবৃন্দ আছেন আশফাক নিপুণের নেতৃত্বে এই র্যালির মধ্যে দিয়ে আমরা প্রমাণিত করব আমরা গণতন্ত্রের পক্ষে, বহুদলীয় গণতন্ত্রের পক্ষে। এটা কে ফিরিয়ে দিয়েছিলেন?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। কারণ বারবার আওয়ামী লীগ, শেখ হাসিনার শেখ পরিবার গণতন্ত্র হত্যা করেছে, হাসিনার বাবা বাকশাল করেছে, তিনিও সব দল বন্ধ করেছেন, তিনিও কথা বলার স্বাধীনতা বন্ধ করেছেন। সেইখান থেকে বহুদলীয় গণতন্ত্র, প্রত্যেকের রাজনীতি করার অধিকার নিশ্চিত করেছে জিয়াউর রহমান। এই কারণেই তিনি বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। সেই বিএনপির জন্মবার্ষিকী গত পরশুদিন হয়েছে। সেই জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই কর্মসূচি দোহার উপজেলায় আপনারা এটাকে সার্থক করেছেন। অনেকেই আজকে অত্যন্ত বর্ণাঢ্যভাবে এখানে উপস্থিত হয়েছেন। প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের এই বিজয়, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালির আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।